দেখছেন ডিজাইন, দেখছেন অসাম ডিজাইন।
এই যে দেখেন পঁচাশি টাকা।
পঁচাশি টাকা থেকে শুরু। এগুলো প্রিন্ট দেখছেন, গেঞ্জি রাসেলের মাল কোনোদিন রং উঠবে না এবং ডিসকালার হবে না।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই।
এই দেখেন আলোড়ন সৃষ্টি হয়েছে মালগুলো।
আচ্ছা ওই যে দেখেন।
জার্সি কালেকশন তো অনেক আছে, দেখছেন ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন। ও
তারপর অনেকে আবার বহির্বিশ্বে পাঁচটা দেশে আমাদের মাল যায় ইনশাল্লাহ।
আচ্ছা জি জি ভাই।
সোশ্যাল মিডিয়াতে আপনি ঢুকলেই আপনি গেঞ্জি রাসেলের ভিডিও পেয়ে যাবেন।
ও ভাই এই যে দেখেন।
এগুলো কোয়ালিটি
রে ভাই, বাড়িতে একটা ভালো শোরুম করছেন,
কিন্তু ডিজাইনের জগতে আমাদেরকে কেউ ক্রস করতে পারবে না ইনশাল্লাহ।
এর এক নতুন নামছে।
দেখছেন একবারে প্রিন্টগুলো, এগুলো কিন্তু ব্রাশ করাই।
হ্যাঁ ও শীতের জন্য এগুলো। হ্যাঁ এই যে দেখেন।
দেখছেন আমার দুই টাকা লাভ কম হোক, কিন্তু আমার ভিউয়ার্স যারা মালটা নিবে নিয়ে যেন বিক্রি করে।
ও
দেখছেন
দেখেন, দেখছেন, দেখেন কলার।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
ও ও সেই।
এই মালটা প্রচুর ভাইরাল, এটা আমি চাই না, এই রাজকীয় মাল। দেখছেন কোয়ালিটি, দেখছেন এই দেখেন কোয়ালিটি, দেখছেন কি দেখছেন একবারে ভাইরাল।
এই যে দেখেন ভাইরাল। হ্যাঁ দুশো বিশ টাকা ভাই। এই যে দেখেন।
এই দেখেন
এ গেঞ্জি রাসেল ভাই কই, গেঞ্জি রাসেল ভাই কই?
এই যে গেঞ্জি রাসেল ভাই, নাহিদ ভাই, গেঞ্জি রাসেল ভাইকে বিচারে পান না।
আরে ভাই আপনারা তো ফেসবুকে খুব, ইউটিউবে খুব ভাইরাল ভাই আপনি ভাই।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সারা বাংলাদেশে ইনশাল্লাহ ভাইরাল ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে।
তো ভাই আমরা জানতে পারলাম আপনাকে শীতের কিছু নতুন কালেকশন করেছেন ভাই, এটা সত্যি নাকি ভাই?
আজকে হিউজ হিউজ পরিমাণ কালেকশন, আজকে যে কালেকশন দেখাবো আজকে অফার দিব ইনশাল্লাহ কালেকশনে এবং বিপুল পরিমাণ কালেকশন আজকে নামছে।
জি ভাই। ভাই ভিতরে কি, এদিকে কি ভাই, এদিকে কি সব হিট কালেকশন?
এগুলি সব হিট কালেকশন, এগুলো সব জি জি হিট কালেকশন,
হ্যাঁ মানে পুরো সবে আপনার শীতের কালেকশন নাকি ভাই?
পরিপূর্ণ কানায় কানায় ভরে গেছে শীতের কালেকশন।
তো মার্কেটে তো ভাই খুবই জমজমাট নাকি ভাই শীতের জন্য?
পুরা মার্কেট পুরা মার্কেট শীতের কালেকশনে ভরপুর হয়ে গেছে এবং গেঞ্জি রাসেলের কাছে তো আর বলতে হয় না কি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই আপনার সবই দেখাবো, তার আগে আমার নতুন সব কাস্টমার আপনার এই ভিডিওটি দেখবে, তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই, কীভাবে সবে আসবে?
আসলে কি আমার পরিচয় তো আর নতুন করে দেওয়ার কিছু নাই, সারা বাংলাদেশে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই তো গেঞ্জি রাসেল সার্চ দিলে এক নামে চলে আসবে।
জি জি ভাই।
তবু বলে দিতে হয় বাংলাদেশের রাজধানী ঢাকার ব্যবসায়ী প্রাণকেন্দ্র সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেটটা, লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা।
গেঞ্জি রাসেল বললেই হবে, সদরঘাট এসে এক নামে
আর এই মার্কেটে প্রায় চারশোর উপরে দোকান আছে বিওয়ার, সম্পূর্ণ পাইকারি। আপনারা এখানে এসে চারশো মার্কেট যাচাই করে ভাইয়ের কাছে প্রোডাক্ট কিনতে পারবেন, ইনশাল্লাহ অনেক কম পাবেন নাকি ভাই?
ইনশাল্লাহ অবশ্যই কম পাবেন এবং গুণগত মান ভালো পাবেন।
আচ্ছা মানেরটা ভালো পাবে। হ্যাঁ
জি জি সদরঘাট এসে আপনি পা রেখে বললে হবে যে গেঞ্জি রাসেল ভাইয়ের দোকানে যেমন এক নামে সবাই সরাসরি দেখা দেবে আপনাদেরকে।
আচ্ছা ভাই, তো ফার্স্টে আজকে আমাদের কি দেখাচ্ছেন ভাই আপনি ভাই?
আজকে তো পর্যাপ্ত আইটেম, তবে আমি প্রথমে তো দামি দেখাবো না, কম দামে থেকে শুরু করে সবগুলো আইটেমে আমি আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে।
জি ভাই। আচ্ছা তো ভিউয়ার্স দেখেন শীতের গলামে একদম ফুল দমে জমজমাট লাগে গেছে মার্কেটে। আপনারা চলে আসেন ঢাকা সদরঘাট লেডিস বাস মার্কেটে। তো ভাই ফার্স্টে আমাদের দেখান তাহলে কালেকশন দেখান।
সব প্রথমেই দেখাবো যেটা আমার দোকানের সর্বপ্রথম, এটা হলো আপনার হলো এই দেখেন পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ টাকা।
আচ্ছা পঁচাশি টাকা। ও ভাই মাশাল্লাহ।
এই দেখেন এটা হলো নাম্বার ওয়ান মার্বেল। এই কাপড়গুলো অনেক একটু মোটার মধ্যে, খুব কাপড়গুলো ভালো, প্লাস্টিক প্রিন্ট করা এবং গুণগত মান অনেক ভালো।
আচ্ছা আচ্ছা ওকে, ভারী শীতের জন্য।
এই দেখেন প্রিন্টগুলো, হ্যাঁ খুব সুন্দর কাপড় দেখছেন।
হ্যাঁ ভাই এগুলো ওয়াও চমৎকার।
পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ টাকা। বড়টা হলো একশো পাঁচ টাকা, আঠাশ তিরিশ হলো পঁচানব্বই, একত্রিশ হলো একশো পঁচানব্বই, আর হলো আপনার হলো একশো পাঁচ, তিনটা সাইজ।
আচ্ছা ওকে ভাই, নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
এগুলোর মধ্যে কিন্তু অনেক প্রিন্ট আছে, নতুন নতুন প্রিন্ট আছে।
ও অনেক প্রিন্ট আছে আবার।
এই দেখেন এগুলো প্রিন্ট দেখছেন।
ওয়াও চমৎকার দেখেন ভিউয়ার্স।
জাস্ট আমি একটু টাচ দিয়ে যেতেছি যেহেতু সময় সংকীর্ণ।
আচ্ছা কাপড়টা দেখছেন?
কাপড় অনেক ভালো, নাম্বার ওয়ান মার্বেল কুমিল্লা bye bye লোগো দেওয়া আছে প্রত্যেকটির মাঝে।
আচ্ছা ওকে,
এটা গেছে একটা কোয়ালিটি। এগুলো এগুলোর মধ্যে কিন্তু অনেক প্রিন্ট আছে দেখেন।
এগুলো কি রং উঠবে নাকি ভাই আবার?
এগুলি প্লাস্টিক গেঞ্জির সেলের, গেঞ্জি রাসেলের মাল আপনি কেন নেবেন? গেঞ্জি রাসেলের মাল কোনোদিন রং উঠবে না এবং ডিসকালার হবে না এবং গুণগত মান ভালো হবে, জিএসএম ভালো, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে ওকে, জিএসএমটা ভালো হবে আর কি।
জি জি ঐতিহ্যের দুই যুগ চলে গেছে ইনশাল্লাহ এই গেঞ্জির সাথে আমাদের, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে
এই জন্য আমরা গুণগত মানের হিসাবে আমরা একবার আপোষহীন ইনশাল্লাহ।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, নেক্সটে দেখাবো যেগুলা গেঞ্জি রাসেলের সবচেয়ে বেশি সারা বাংলাদেশে ভাইরাল, আলোড়ন, দেখেন আলোড়ন সৃষ্টি হয়েছে এই মালগুলো, দেখছেন?
ওয়াও, এই যে দেখেন ভাই, দেখছেন কালেকশন দেখছেন, এইগুলো কিন্তু শীতে খুব রানিং জার্সিগুলো।
এগুলি মাত্র একশো চল্লিশ টাকা। হুম, একশো চল্লিশ টাকা।
আচ্ছা
ইয়ং জেনারেশনটা এই মালটা বর্তমানে খুবই চাহিদা চলতেছে।
এই যে দেখেন, ও আচ্ছা ভাই জার্সি আছে নাকি ভাই আপনাদের কাছে ভাই?
এই দেখেন, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, জার্সি তো আছেই, জার্সি সব আছে।
ব্রাজিল আর্জেন্টিনা সব আছে।
এই দেখেন জার্সি কালেকশন তো অনেক আছে, সবই দেখাবো আমি পর্যায়ক্রমে।
আচ্ছা ওই যে দেখেন, আচ্ছা আচ্ছা, স্টেপ বাই স্টেপ।
ডিজাইনগুলো আমি দেখাই দিই সংক্ষেপে, কারণ সময় কিন্তু এগুলি সব আমাদের ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে, মাল প্যাকেট হচ্ছে এগুলি সব।
ওকে ভাই, এই বস্তায় কি ভাই, বস্তাগুলো কি ভাই? আচ্ছা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে।
হ্যাঁ, বাংলাদেশের আনাচে কানাচে, শহরে বন্দরে নগরে সব জায়গায় গেঞ্জি রাসেলের মাল চলে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন মাত্র একশো চল্লিশ, ডিজাইন দেখছেন একশো চল্লিশ।
আচ্ছা ওকে, মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা এই দেখেন, ও
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে গেঞ্জি রাসেল মানেই কি মনে করে আনকমন কিছুই দেখেন, দেখছেন?
আনকমন কিছু। হ্যাঁ আচ্ছা, এগুলো তো ভাই প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো ভাই?
গেঞ্জি রাসেলের কাছে কেন আসবেন? মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা কিনে বিক্রি করবেন দুইশো বিশ টাকায়।
একশো চল্লিশ টাকা। আচ্ছা ওকে,
দেখেন, দেখছেন ডিজাইন, এগুলো কোয়ালিটি দেখছেন?
আচ্ছা এই যে দেখেন, ও ডিজাইনটা দেখছেন, এগুলো কি ফাইটে যাবে না আবার ভাই?
এই যে হাতা দেখছেন না ভাই, এগুলো হলো প্লাস্টিক প্রিন্ট করা তো।
আচ্ছা এই যে দেখেন সেই, আচ্ছা আনকমন।
এই দেখেন এগুলি যে ডিজাইন দেখেন, একবারে আনকমন ডিজাইন। এই দেখেন ডিজাইন
হ্যাঁ তো ভিউয়ার্স একদম গলিতে আপনারা চলে আসবেন, কাস্টমারদের আপনারা প্রত্যেকটা দোকানে শুনবেন যে গেঞ্জি রাসেলের দোকান কোনটা, এক দোকানে বললেই কিন্তু একবারে ভাইকে কিন্তু বলে দেবে।
এক নামে দেখাই দিবে ইনশাল্লাহ, নতুন করার পরিচয় দেওয়ার কিছু নাই, কারণ সোশ্যাল মিডিয়াতে আপনি ঢুকলেই আপনি গেঞ্জি রাসেলের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা জি জি ভাই, একশো পঞ্চান্ন নম্বর দোকান অবশ্যই আপনার দেখে চলে আসবেন নাকি ভাই?
একশো পঞ্চান্ন নম্বর দোকান গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, কোনো অসুবিধা নেই।
ওকে, আপনারা কিন্তু এই সাইনবোর্ড, এই সাইনবোর্ড, এই সাইনবোর্ড দেখে আপনারা চলে আসবেন সরাসরি ভাই শপে।
এই দেখেন, এই যে দেখেন, জি জি জি, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখছেন?
ওকে এই যে দেখেন, ও আচ্ছা সব পেটি পেটি মাল নাকি ভাই আপনাদের? সব পেটি পেটি মাল, সব পেটি পেটি।
এইগুলি সব আমাদের পাইকারি, সব পেটি পেটি।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন আমাদের কোয়ালিটি দেখছেন, এগুলা এইগুলি সম্পূর্ণ আনকমন ডিজাইনে দেখেন। আমি ডিজাইন দেখালে মনে করেন, এই দেখছেন কোয়ালিটি দেখছেন?
ওয়াও, আচ্ছা দেখছেন
গেঞ্জি রাসেল মানে আনকমন কিছু, গেঞ্জি রাসেল মানে কি ব্যবসায়ী জগতে একটা একটা বিপ্লবিক নাম ইনশাল্লাহ।
এরকম ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ও ভাই সেই ডিজাইন দেখছেন কাঁচা হলুদের ভিতরে, মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এগুলো একবার আনকমন ডিজাইন। এই দেখেন আমি আরো ডিজাইন দেখাই, দেখেন এই যে এগুলি যে প্রচুর চলতেছে এই মালগুলো, দেখেন
আচ্ছা এই যে দেখেন, এইগুলো কি বলবো মানে শোরুমে রাখলে বিক্রি হবে, এটা আনকমন ডিজাইন।
এগুলি আমাদের মালগুলো শোরুম কোয়ালিটি মাল বেশি, আমরা ওইভাবে তৈরি করি যাতে আমাদের মালগুলা যাতে শোরুমে বিক্রি করতে পারে এবং বিক্রি করে যাতে আবার আসতে পারে। এই দেখেন, দেখছেন ডিজাইন, এগুলি আনকমন ডিজাইন দেখছেন, এই দেখছেন একবারে কোয়ালিটি ডিজাইন।
আচ্ছা এই যে এটা কি ভাই? আনকমন, ও সেই কোয়ালিটি।
এই দেখেন, এই যে কোয়ালিটির ব্যাপারে আমরা একবারে আপোষহীন।
হ্যাঁ আচ্ছা তারপরে এই তলে কি ভাই, এগুলো কি সব ডিজাইন?
এই দেখেন এইগুলি সব ডিজাইন নকল করে ফেলে তো লুকায় রাখতে হয়, কথা বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন এগুলি দেখছেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, শুধু স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
এগুলি এগুলির মাঝে আমাদের প্রচুর আইটেম আছে, সবগুলো দেখাইতে গেলে মনে করে রাত পার হয়ে যাবে।
জি জি
আমার তো আরো অনেক আইটেম রয়ে গেছে আমার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন মাল কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মার্কেটে আসতেছে, কিন্তু দেখেন ভাইদের এখানে, ঠিক আছে?
আপনারা সদরঘাট আসবেন, অন্তত পক্ষে গেঞ্জি রাসেলের দোকানটা একবার দেখে যাবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমত ইনশাল্লাহ, আল্লাহ তাআলার খাস রহমত, আমাদের মাল একবার যারা নিবে বারবার ইনশাল্লাহ চলে আসতে হবে ইনশাল্লাহ।
এটাই ভাই, ভাই মালের কোয়ালিটি ভালো দেবে ইনশাল্লাহ কাস্টমার আবার আসবে, এটাই ভাই, ঠিক আছে?
সেটাই ইনশাল্লাহ। কি নাহিদ ভাই, আসলে কি আমাদের মালগুলা তো শুধু আজকে একদিন দুদিন ধরে না, আমাদের দুই যুগ পার হয়ে গেছে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি, আচ্ছা,
গেঞ্জি রাসেল আল্লাহর রহমতে দুই যুগ ঐতিহ্যের সাথে আমরা ব্যবসা করি ইনশাল্লাহ।
ওকে
আমাদের মানের মালের গুণগত মান ইনশাল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ।
ওকে, নেক্সট ভাই।
এই যে নেক্সটে দেখাবো আপনাকে আরো আনকমন কোয়ালিটি আছে এবছর, এবার দেখাবো কোয়ালিটি সম্পন্ন একটু মাল দেখাবো।
জি জি,
এই দেখেন এগুলা দেখেন, দেখছেন কোয়ালিটি একবার আনকমন কোয়ালিটি দেখছেন এগুলা, এগুলি সব কিন্তু একবার আনকমন লেটেস্ট মডেল দেখেন, হাতেও প্রত্যেকটা ডিজাইন দেওয়া আছে।
এই রে ভাই, বারো শীতের জন্য, হ্যাঁ দেখছেন মালের কোয়ালিটি দেখেন। ও
এই দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে দেখছেন আপনারা, দেখছেন কোয়ালিটি, এগুলি সম্পূর্ণ আনকমন কোয়ালিটি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ও সেই কোয়ালিটি দেখেন খালি।
দেখেন আমরা তো মনে করেন কি মাল প্রতিদিন আমাদের মাল নামতেছে, ডিজাইন প্রতিদিন মাল নামতেছে।
আচ্ছা
আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে কি আপনারা মাল কিনে ক্রয় করে আপনারা দেখছেন ডিজাইন দেখছেন এগুলা,
আচ্ছা, ওকে, এই যে দেখেন, মানে এইগুলো শোরুমে রাখলে এই কোয়ালিটির মাল দোকানে বিক্রি হবেই।
একটা মাল পাঁচশো টাকা বিক্রি করেন, পাঁচশো টাকা।
তো ভাই আপনি একটা ভালো শোরুম করছেন, ভালো কিছু মাল উঠান শোরুমে, আপনার দোকানে দেখবেন কাস্টমার এমনি হিউজ পরিমাণ আসবে।
জি জি, ব্যবসা করতে হলে আপনারা কোথায় ব্যবসা করেন আমি জানি না, কিন্তু গেঞ্জি রাসেলের কাছে আসলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের চোখ খুলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখছেন, আচ্ছা
কথা বুঝতে পারছেন? কারণ কি আপনারা আঞ্চলিক ব্যবসা না করে আপনারা শহর শহরমুখী হন, জায়গা মতো চলে আসেন, ব্যবসা করে মজা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মজা পাবেন, রাইট।
এই দেখেন ডিজাইন দেখছেন,
ও রে, এই রে ভাই ডিজাইন মাল দেখেন, হাই কোয়ালিটি মাল দেখছেন।
এই দেখছেন কোয়ালিটি দেখছেন, এই ডিজাইনগুলো তো মনে করেন একবার আনকমন ডিজাইন, এই যে কোয়ালিটি দেখছেন, এই দেখেন, এই যে আল্লাহর রহমতে এত ডিজাইন, আমরা কিন্তু ডিজাইনের জগতে আমাদেরকে কেউ ক্রস করতে পারে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও ওকে, এরকম, ওকে,
এটা আমার মাহবুদের একমাত্র আল্লাহ তাআলার খাস রহমত এবং আমার আব্বা আমার দোয়ার বরকতে ইনশাল্লাহ আমাদের মাল যত পরিমাণ চলে ইনশাল্লাহ, আশা করি আজ পর্যন্ত কেউ আমাদের মাল কমপ্লেন দিতে পারে না ইনশাল্লাহ।
আচ্ছা, না না ভাই ঠিক আছে ভাই, মালের কোয়ালিটি ভালো থাকলে তো কমপ্লেন দিবেই না ভাই।
জি জি জি,
আর গেঞ্জি আসলে তো সুনাম আছে এটা মার্কেটে, আমরা জানি ভাই।
এটা দুই যুগ চলছে ইনশাল্লাহ, দুই যুগ পার হয়েছে ইনশাল্লাহ আমাদের ব্যবসা আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমাদের সুনামের সহিত ইনশাল্লাহ ব্যবসা করছি আমরা।
আচ্ছা
এই দেখেন, এই দেখছেন ডিজাইন, এই দেখছেন কোয়ালিটিগুলো দেখছেন, এই দেখছেন এগুলি আনকমন ডিজাইন।
ওকে, এই যে দেখেন, দেখছেন এই কোয়ালিটি দেখেন, শুধু কোয়ালিটি দেখেন ভাই, তাকায় থাকবে লোকজন দেখেন। ও সেই, আচ্ছা ওকে,
এগুলি ডিজাইনের জগতে আমাদের, আর আমরা মনে করেন এই দেখেন, এই যে এগুলো কালকে নামছে একবারে নতুন মাল, এই দেখছেন একবারে প্রিন্টগুলো দেখছেন, এই দেখছেন এই প্রত্যেকটা হাতার মধ্যে দিচ্ছে, দেখছেন আনকমন ডিজাইন দেখছেন,
নতুন নামছে, হ্যাঁ। ও ভাই এগুলো কি ভাই, এগুলো সব শুধু স্ক্রিনশট দেবেন আপনারা না, ঠিক আছে নাকি ভাই?
স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ দেখেন, আর যদি পারেন আমাদের ভাইয়ের দোকানটা, গেঞ্জি রাসেল দোকানটা একটু দেখে যাবেন, তার মন ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরকম ভাই, আচ্ছা এই যে দেখেন সব মাল দেখেন সব।
জি জি, এই দেখেন, এই দেখেন আজকে কিছু ভারী শীতের মাল নামছে, এগুলা এগুলা দেখেন, এই যেগুলো একবার আনকমন ডিজাইন দেখেন, এগুলো কিন্তু ব্রাশ করা, এই দেখেন, এই যে ভিতরেই দেখছেন, এই যে ব্রাশ করা কিন্তু দেখছেন, এই এই দেখেন এগুলা কিন্তু খুচরা মূল্য দেওয়া আছে দেখছেন, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আপনার পাঁচশো নিরানব্বই টাকা খুচরা মূল্য দেওয়া আছে, এই দেখছেন, এই যে হ্যাঁ দ্বিগুণ লাভ ইনশাল্লাহ।
জি জি, ভারী শীতের জন্য এগুলো, হ্যাঁ। ও দেখেন এই যে দেখেন, ও ভাই ভিতরে বিয়াস দেখছেন, এরকম দুশো পঞ্চাশ টাকা দ্বিগুণ লাভ, দেখছেন দ্বিগুণ লাভ।
গেঞ্জি রাসেলের কাছে মাল নিলে দ্বিগুণ লাভ হবে হবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলার হাস রহমত ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে,
এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন এটা কিন্তু ইউকে ইউকে ডিজাইন দেখছেন, এগুলা কিন্তু এই দেখেন পিছনে গেলে কেউ দিবে না, এই দেখছেন এই যে ইউকে হাতাটা দেখেন, দেখছেন এগুলি কিন্তু ফলো করতে হবে, কথা বুঝতে পারছেন, কাপড়টা কিন্তু অনেক কোয়ালিটি দেখছেন,
ওয়াও, হুম,
এই জন্য আমরা কোয়ালিটির ব্যাপারে আমরা একেবারে আপোষহীন। আমাদের এই যে একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন, ও
দেখছেন কোয়ালিটি দেখছেন?
দেখেন মাশাআল্লাহ।
গেঞ্জি রাসেল কি একটা কথা কি আসলে কি নাহিদ ভাই, আমাদের মাল যারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যায় এরা কিন্তু অনেক কষ্ট করে আসে অথবা আশা করে আমাদের কাছ থেকে মালটা নিয়ে যায়, কথা বুঝতে পারছেন?
জি ভাই, জি ভাই, জি জি, আচ্ছা, জি জি, মালের কালেকশন কি ভাই আপনাদের?
মালটা নিয়ে যদি এরা বিক্রি করতে না পারে,
ওরে ভাই দেখেন,
যদি আমাদের মালটা বিক্রি করতে না পারে মনে কিন্তু একটা কষ্ট পায়।
জি জি,
এই জন্য আমরা চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি যে আমার দুই টাকা লাভ কম হোক, কিন্তু আমার ভিউয়ার্সরা যারা মালটা নিবে নিয়ে যেন বিক্রি করে, এরা বিক্রি করতে পারলে কিন্তু এর মনে থেকে দোয়া আসে, কথা বুঝতে পারছেন?
একদম ভাই ঠিক কথা বলছেন ভাই।
কথা বুঝতে পারছেন?
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই দেখেন একটা ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন?
দেখেন, দেখছেন কি দেখাচ্ছে দেখেন, আর ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, ও ভাই
এই দেখেন, দেখছেন ভিতরে কিন্তু ব্রাশ করা, দেখছেন? এটা একটা গায়ে দিলে শীত আসবে না সাথে, দেখছেন?
শীত আসবে না? হ্যাঁ শীত দৌড়ায় পালাবে, আসবে কি করে ভাই?
এই যে দেখছেন, এই এই যে ডিজাইন দেখেন, এই দেখেন, দেখছেন?
এই দেখেন, হুম,
গেঞ্জি রাসেল মানে কি আনকমন ডিজাইন। বেকার ভাইয়েরা আপনারা বসে আছেন, শীতের মৌসুম, আপনারা বসে থাকবেন না, এখনো সময় আছে, গেঞ্জি রাসেলের কাছে আসেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ব্যবসা, কাপড়ের ব্যবসা হচ্ছে একটা আরামদায়ক ব্যবসা আমি মনে করি। আপনি ফলের ব্যবসা করবেন, না বেচতে হলে পচে যাবে, আর কাপড়ের ব্যবসা এটা আজকাল না বেচতে হলে কালকে বেচতে হলে, এটা কোনো টেনশন নাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
এই দেখেন, তারপরে এই যে একটা মাল আছে জ্যাক এন্ড জনস, এই দেখেন, দেখছেন কাপড় দেখেন, কোয়ালিটি দেখছেন, ফিনিশিংটা দেখছেন?
আচ্ছা এই যে দেখেন, ও ভাই কোয়ালিটি কি মালের কোয়ালিটি দেখছেন কি মোটা কি ভাই এগুলো, ভারী শীতের জন্য এগুলো।
হ্যাঁ, এগুলো এই তো আমরা তো আসলে কি আমরা শুধু প্রফিটের জন্য ব্যবসা করি না, আসলে কি আমরা ব্যবসা করি মনে করেন একটা যাতে আমাদের পরিচিত থাকে ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, তারপরে
কোয়ালিটি এই দেখেন, এই একটা মাল আছে দেখেন, কলার সিস্টেমে যে দেখেন, দেখছেন হেভি মোটা, হ্যাঁ গেট আপ দেখছেন মালের, একবারে আনকমন ডিজাইন।
এই যে দেখেন কলারালা, ও ভাই সব চলে আসছে আপনাদের কাছে।
এই যে একটা ডিজাইন, এই দেখেন একবারে লেটেস্ট, একবারে নতুন কালেকশন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা এগুলো নতুন নাকি ভাই এগুলো? ও দেখছেন,
ভিউয়ার্সরা তো আমার এক সপ্তাহ ধরে পুরা মনে করে না পাগল বানাইছে ভাই গেঞ্জি রাসেল ভাই নতুন কিছু কালেকশন দেন, এই জন্য আজকে ভিডিওটা দেওয়া।
আচ্ছা এই যে ভাই এইগুলো যারা নিবেন দেখেন একটা পড়লে মনে হয় শীত।
এই দেখছেন কোয়ালিটিগুলো দেখছেন, এই দেখেন শীত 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 আসবে না, এই কিন্তু স্টিচ কাপড় কিন্তু দেখেন, দেখছেন স্টিচ, এইগুলো দেখেন।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে একটা মাল আছে মাত্র একশো তিরিশ টাকার মধ্যে, এই দেখেন এটা স্টেপের মধ্যে একশো তিরিশ টাকা, দেখছেন কাপড়টা অনেক ভালো, সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন।
একশো তিরিশ টাকা, মানে দামি কম দামি সবই আছে। আচ্ছা
এই দেখেন, তারপরে আপনাদেরকে আরেকটা আইটেম দেখাই দেবো, এগুলো আছে আপনার হলো একটু যারা মডেলিং, এই যে একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
ও একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা
এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন, এগুলো কিন্তু খুচরা মূল্য দেওয়া আছে যে তিনশো পঁচাত্তর টাকা, দেখছেন?
মাশাল্লাহ, কোয়ালিটি দেখছেন? আচ্ছা ওকে, জি জি,
এগুলি মানে গুণগত মান কোয়ালিটি মেনটেন্যান্স করে আমরা মনে করেন মাল ইয়া করি। এই যে একটা মাল আছে দেখেন এক্সপোলার, এই মালটা প্রচুর ভাইরাল, এটা আমি এর আগের ভিডিওতে দেখাইছি, মানে প্রচুর ভাইরাল চলে মালটা প্রচুর।
ওকে, ও সেই, আচ্ছা ওকে,
এই দেখেন, তারপরে একটা বেহায়া মাল দেখাবো, এই যে বেহায়া মালটা, এই যে এই দেখেন, এই যে বেহায়া, এই মালটা প্রচুর চলে, গেটআপ দেখছেন?
বেহায়া, বেহায়া নাম জান, এই নামটা দিল কেটে ভাই? বিহায়া।
এটা বেহায়া গেঞ্জি রাসেলে দিছে, এখন পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এই কথাটাই ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিহায়া। হ্যাঁ আচ্ছা ভাই, তো সেই মোটা মাল ভাই।
হ্যাঁ বেহায়া, এই মালটা প্রচুর চলে, যুগ যুগ ধরে চলছে এই মালটা। মোটা এবং স্টিচ কাপড়, রেট হচ্ছে কম আছে, মাল বিক্রি করা যায়।
আচ্ছা ওকে,
এখন আপনাকে দেখাবো একটু হিট কালেকশন। এই যে কিছু কলারের মধ্যে যে কিছু আইটেম আছে, এগুলো আমি কিন্তু দেখেন যে মানে অনেক আইটেম কিন্তু এগুলো দেখেন, এগুলি সব যদি খোলায় আমি কিন্তু বাসা যেতে পারবো না।
হিট দেখাই দেন। হ্যাঁ আচ্ছা ওকে,
এই জন্য আমি স্যাম্পল টাচ দিয়ে যাচ্ছি ভিউয়ার্স, আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, প্লাস আমাদেরকে ফোন করলে আমরা ইমোতে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে স্যাম্পল দিব, দিলে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন এখন এগুলো এগুলা দেখেন তিনশো বিশ টাকায় দেন, সম্পূর্ণ চায়না, এই যে রাজকীয় মাল দেখছেন, গেট আপ দেখছেন, এই এই দেখছেন গেট আপ দেখেন, এই দেখেন, এই দেন কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখছেন,
সেই দেখছেন মাশাআল্লাহ। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এটি রাজকীয় মাল, এগুলো কথা বুঝতে পারছেন?
এগুলো তো ভাই পড়লে তো ভাই সেই মানে এখন স্ট্যান্ডার্ড এগুলো।
একবার আনকমন ডিজাইন দেখছেন, একবার হিংসা, আমাদের কাছে সব ধরনের আইটেম পাবেন। এই দেখেন দেখছেন কোয়ালিটি দেখছেন, একবার আনকমন ডিজাইন দেখেন
আচ্ছা এই যে দেখেন, দেখছেন আনকমন। এইগুলো তো ভাই মানে ইজি ব্র্যান্ডে চলে দেখছি এগুলো।
এগুলি। হ্যাঁ এটা ইজি ব্যান্ডের মানে এই যে, এই যে আপনি চিনতে পারছেন, এই যে দেখছেন ডিজাইন,
ও দেখছেন
একবার আনকমন ডিজাইন। এই দেখেন
কাপড় দেখছেন, কাপড় দেখেন শুধু আপনারা।
কাপড়ের জগতে আসলে কি আল্লাহ তাআলা এতটুকু যোগ্যতা দিছে, কোন মালটা চলবে না চলবে এতটুকু আমি বুঝা বুঝার ইনশাল্লাহ বুঝতে পারি। এই এগুলি মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
এইগুলো কিরকম প্রাইস ভাই? এগুলো তিনশো বিশ টাকা। কত বিক্রি হবে খুচরা বাজার এগুলো?
এগুলি পাঁচশো ছয়শো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
পাঁচশো টাকা বিক্রি হবে। হ্যাঁ
এই যে একটা আছে দেখেন, এই যে তিনশো টাকায় দেখেন, এই যে এটা এই যে ছয়শো নব্বই টাকা খুচরা মূল্য দেওয়া আছে দেখেন, দেখছেন?
তিনশো টাকা। ওকে,
এই যে গেট আপ দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে
ওয়াও, এটা আরো কোয়ালিটিফুল ভাই, মাশাআল্লাহ।
এই যে এই দেখছেন। ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে, যদি না আসেন আমি মনে করবো আপনি অন্ধকার যুগে এখন রয়ে গেছেন।
আচ্ছা এরকম ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি গেঞ্জি রাসেলের মাল আপনি দোকানে না নেন, আমি মনে করব আপনি আসলে গেঞ্জির জগতে প্রবেশ করতে পারেন নাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা বুঝতে পারছেন? আমার দোকানে যত পরিমাণ স্যাম্পল আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতের আল্লাহ তাআলার দান, এত কারোর দোকানে এতগুলি মালও না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই মালও নাই।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে,
দেখেন স্যাম্পল আমি দেখাইলে মনে করেন আপনি বাইরে যেতে পারবেন না, এটা কথা বুঝতে পারছেন?
এদিকে দেখেন, যেদিকে দেখেন স্যাম্পল। আচ্ছা
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। এই দেন হুডি দেখাবো, কিন্তু আমি এইগুলো একটু, এইগুলি রাজকীয় রাজকীয় মাল, এই দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, আনকমন ডিজাইন দেখেন এগুলি, এগুলি বহির্বিশ্বে আছে না, এই যে যারা মানে বিদেশে থাকে এরা আমার ভিডিও দেখে এই গেঞ্জি নেওয়ার জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করে, তারপর অনেকে আবার বহির্বিশ্বে পাঁচটা দেশে আমাদের মাল যায় ইনশাল্লাহ।
এই দেখেন, ও সেই।
আজকে তো আমি বলছি যে ভিডিও লাস্টে কিন্তু আনকমন কিছু কোয়ালিটি আছে, হুডির কালেকশন যেটা ভাইরাল হবে বর্তমানে, এটা সবচেয়ে ভাইরাল হবে আশা রাখি আমি।
জি ভাই, জি ভাই। আচ্ছা হুডি নাকি ভাই শীতের জন্য, ভারী শীতের জন্য?
হুডি, হুডির জগতে আমরা প্রথমে ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই ডেনিম ভাইরাল।
দেখেন এই যে, এই দেখছেন ডেনিম কোয়ালিটি দেখছেন, একবারে ভাইরাল মানে কোয়ালিটি দেখছেন, একবারে রাজপুতের মতো দেখা যাবে পড়লে, দেখছেন রাজকীয় রাজকীয় কালেকশন মোটা মানে, এবং কোয়ালিটি প্রিন্টটা দেখছেন, প্রিন্টটা লালের উপরে কিন্তু মুক্তার দানার মতো ফুটে রয়েছে, দেখছেন, দেখছেন একবারে কোয়ালিটি ডিজাইন।
হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন রাজপুতের মতো, তাই না ভাই? কি মোটা দেখছেন, ভারী শীতের জন্য এগুলো, মানে একটা পরলে শীত পালাবে, মুক্ত দামের মতো। আচ্ছা ওকে, নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আর ডিজাইন তো আমি দেখাবো সব তো নকল হয়ে যায় ডিজাইন।
ওরে ভাই এগুলো কি
এই দেখছেন ডিজাইন দেখছেন, ডিজাইনের জগতে আমরাই প্রথম ইনশাল্লাহ।
কোয়ালিটি দেখেন আপনারা,
এই দেখেন, এই দেখছেন ডিজাইন, এগুলি কোয়ালিটি দেখছেন, এগুলি ইচ্ছা করলে সবাই তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
এরকম ভাই। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম এই যে দেখেন কোয়ালিটি দেখেন আপনারা
দেখছেন ডিজাইন আমরা ইনশাল্লাহ যা দিব বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ। দেখেন, দেখছেন দেখছেন হুডি এই সমস্ত।
ভাই, এগুলো ফাইটে যাবে না তো ভাই? ফাইটে যাবে না তো এগুলো?
না না, এগুলি প্লাস্টিক কিন্তু, এগুলি ফাটার জন্য কি গেঞ্জি রাসেল মাল বিক্রি করে?
ও আচ্ছা
গেঞ্জি রাসেলের মাল যারা নিবে ইনশাল্লাহ খুঁজে বাই করবে ইনশাল্লাহ, খুঁজে বাই করবে ইনশাল্লাহ।
জি ভাই। আচ্ছা সবাই মার্কেটে এসে কয় কি গেঞ্জি রাসেল কই, গেঞ্জি রাসেল দোকান কই নাকি ভাই?
এই যে গেঞ্জি রাসেল ভাইরাল কালেকশন এখানে দেওয়া আছে, দেখেন সাইনবোর্ড দেওয়া আছে পনেরোশো।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এই দেখেন একটা ডিজাইন দেখছেন, সমস্ত আনকমন ডিজাইন।
চমৎকার ডিজাইন দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন।
এই দেখেন, এই বাচ্চাদের দেখেন, দেখছেন ডিজাইন, একবারে মনে করেন কোয়ালিটি সম্পন্ন মাল।
ও ভাই কোয়ালিটি কি এগুলো
এই দেখেন গেট আপ দেখছেন, এই যে পছন্দ হবে না মানে, পছন্দ না হলে সেই মাল বিক্রি করবো কেন?
তো দেখলে পছন্দ হবে নাকি ভাই? আচ্ছা
যে মাল পছন্দ হবে না।
আচ্ছা, কি মোটা দেখছেন আর কি রকম কালেকশন দেখেন সব একেবারে সেরকম।
কাপড় কালেকশন দেখেন ইনশাল্লাহ। এই দেখেন ডিজাইন দেখেন, একটা আছে চেন সিস্টেম মাত্র দুইশো বিশ টাকায় দেখেন, দুইশো বিশ টাকা হুডি মাল দেখেন, চেন সিস্টেম, ইজি ব্যান্ডের লোগো দেওয়া আছে, দেখছেন কোয়ালিটি দেখছেন সেরকম ব্র্যান্ড।
তারপরে দুশো বিশ টাকা ভাই। ও এই দেখেন ইজে বাদ দিয়ে আছে, হ্যাঁ কি মোটা দেখছেন এগুলো, গ্রামগঞ্জে একটা বলে শীত পালাবে নাকি?
এই দেখেন শীত, শীত তো মনে করেন কোথায় দৌড়াবে। এই দেখেন দেখছেন, নাইস ব্ল্যাক, আউসাম আউসাম নাইস।
ও ভাই ব্রাক, হ্যাঁ ওয়াসাম নাইস।
এই যে দেখছেন আউসাম নাইস, দেখছেন কোয়ালিটির জগতে নাহিদ ভাই গেঞ্জি রাসেল ছাড়া বিকল্প কোনো পথ নাই ইনশাল্লাহ।
আচ্ছা জি ভাই এরকম ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, কথা বলছি, এটা আল্লাহ তাআলার রহমত ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই মার্কেটে প্রায় পাঁচশোর উপরে দোকান আছে ভিউয়ার্স, আপনার পাঁচশো দোকান যাচাই করেই ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি গেঞ্জি রাসেল যেটা আমি যে রেট বসাই দিবে কলম দিয়া, এটা রেটটা লাড়তে ওর মনে করেন দুই কেজি দুধ খাইতে হইব যে এটা কথা বুঝতে পারছেন?
আচ্ছা জি ভাই, জি জি হ্যাঁ আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি।
কথা বুঝতে পারছেন?
এই যে দেখেন ভাই, এগুলো কি ভাই ডিজাইন দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন একেবারে অসাম।
এই দেখেন ডিজাইন দেখছেন, অল ওভার প্রিন্ট। কথা বুঝতে পারছেন? গেঞ্জি রাসেলের মালটা মনে করেন যেটা তৈরি করে এক লট বেচা শেষ, তারপরে মনে করে তৈরি করতে ঘাম বাইরে ইনশাল্লাহ।
জি
কথা বুঝতে পারছেন?
ও আচ্ছা, মানে আপনার ডিজাইনগুলো নিজেই করেন, নিজেরাই করেন?
এই দেখেন, এই যে ডিজাইনের জগতে দেখেন আমি কয়টা ডিজাইন দেখবেন, এই দেখেন, এই যে দেখছেন কোয়ালিটি দেখছেন।
হুম
আল্লাহর রহমতে আমাদের কাছে যে পরিমাণ হতো স্যাম্পল আছে, এই পরিমাণ মাল ইনশাল্লাহ কারোর কাছে নাই।
জি ভাই এরকম ভাই।
এটা আল্লাহ তাআলার রহমত ইনশাল্লাহ। এই দেখেন,
ওকে ভাই, আমার তো অনেক কাস্টমার আছে, মনে করেন বেনাপোল, কুষ্টিয়া, রাজশাহী অনেক কাস্টমার,
শুধু কুষ্টিয়া নয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, শহরে নগরে বন্দরে সারা বাংলাদেশে এখন গেঞ্জি রাসেলের মাল একটা বিপ্লবিক নাম হয়ে গেছে ইনশাল্লাহ।
একদম সদরঘাটেতে চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
সদর, হ্যাঁ সারা বাংলাদেশে চলে যাচ্ছে। শুধু বাংলাদেশে নয়, যারা বাংলাদেশে যারা বিভিন্ন বহির্বিশ্বে আছে, যারা চাকরিজীবী করে বিদেশে, এরা গেঞ্জি রাসেলের মাল পরার জন্য না হলে প্রতিদিন দশটা ফোন আসে, প্রতিদিন দশটা ফোন আসে।
জি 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
কথা বুঝতে পারছেন?
তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে এই দেখেন, এই যে এই যে কালকে একজন এই যে ভুলা থেকে আসছে একজন, যে ভাই ওখান থেকে ফোন দিছে যে গেঞ্জি রাসেল ভাইয়ের থেকে গেঞ্জি নিয়ে নেওয়ার জন্য।
ওকে আচ্ছা ভাই, মালের কোয়ালিটি দেখছেন এগুলো, ভিতরে ব্রাশ দেখেন ভিতরে, ওয়াও এই যে দেখেন।
কথা বুঝতে পারছেন? এই দেন কোয়াল, এটা আউসাম ডিজাইন, এই দেখছেন অসাম ডিজাইন দেখছেন, এই দেখছেন ডিজাইন।
হুম গেঞ্জি রাসেলের কাছে কেন আসবে কাস্টমার?
কেন আসবে? ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে, এর বিকল্প কোনো পথ নাই ইনশাল্লাহ, আমি যেটা মনে করি।
আচ্ছা আচ্ছা
কারণ আমার মালটা আমি কনফিডেন্স আছে যে ইনশাল্লাহ মালটা নিয়ে বিক্রি হবে ইনশাল্লাহ।
চল চলবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলবে কেন? মালের গুণগত মান ভালো, এমন মাল বিক্রি করবো না যে মাল নিয়ে বিক্রি করতে পারবে না, ঠিক না?
হুম হুম ওকে, তারপরে ভাই?
আমার মালের সম্পর্কে দেখেন, এই যে আবুল ভাই ভালো জানে, দেখেন ওনাকে জিজ্ঞাসা
আচ্ছা আচ্ছা ভাই, এনার মালগুলো কেমন ভাই, কোয়ালিটিগুলো অনেক ভালো এগুলো?
অনেক ভালো, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর চলে।
হ্যাঁ ভালো চলে নাকি? আপনার কি মালগুলো দিচ্ছেন?
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স একটা কাস্টমারের রিভিউ দেখলেন আপনারা, ঠিক আছে? বাংলাদেশে গেলাম বিভিন্ন প্রান্ত থেকে গেলাম, এসে গেলাম কাস্টমার এখন বসে থাকে ভাইয়ের শপের কাছে, ঠিক আছে? তো নেক্সটে আমাদের এখন কি দেখাবেন ভাই?
হ্যাঁ আরো ডিজাইন আছে দেখাইতেছি।
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন?
ও এই যে দেখেন, দেখেন কি দেখাচ্ছি আমরা।
এই যে হাতেও কিন্তু ডিজাইন দেওয়া, দেখছেন? এই দেখছেন কোয়ালিটির জগতে আমরাই প্রথম ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ।
ব্যবসা করবেন, কোথায় আছেন, কোথায় মাল নিয়ে বিক্রি করছেন তা জানে না, কিন্তু একবার গেঞ্জি রাসেলের কাছে মাল নিলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কি রকম বিক্রি করি আমরা। এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন কোয়ালিটি দেখেন খালি আপনারা ভাই, এইগুলো তো সব হাই কোয়ালিটি কাপড় নাকি ভাই এগুলো?
এই দেখেন, দেখছেন কোয়ালিটি, এগুলি প্রিন্ট করা এবং গেট আপ দেখছেন, এগুলি সম্পূর্ণ হাই কোয়ালিটি, কোয়ালিটি ভালো।
আচ্ছা ওকে।
তবে আরো হুডি আছে, মনে করেন আমি কয়টা দেখাবো মন। এই দেখেন ডিজাইনের জগতে মনে করেন অনেক ডিজাইন দেখছেন, নাইস, দেখছেন, দেখছেন গেট আপ, এগুলি কিন্তু ভিতরে ব্রাশ করা, দেখছেন সেরকম মাল।
এই যে দেখেন, ও সেই নাইস ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ আচ্ছা
এগুলি হুডির মধ্যে নাহিদ ভাই প্রচুর আইটেম আছে, সবগুলো দেখাইতে গেলে রাত পার হয়ে যাবে।
আচ্ছা,
আর এখন তো একটু ফ্রি পাইছি, সকালে আসলে এখানে দাঁড়ানোর সময় পাইতেন নাই, কথা বুঝতে পারছেন?
জি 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 জি।
এখন
তো ভাই তো অনেক কালেকশন দেখালেন ভাই, লাস্টে আমার কাস্টমারদের বেহায়া দেখাই দেবেন।
লাস্টে দেখাই দিব বেহায়া মালটা, যেটা, জি জি বেহায়া মালটা দেখাই দিব।
আচ্ছা দেখান ভাই, বেহায়া দেখান। আচ্ছা এই যে দেখেন বেহায়া।
এই দেখেন, এই যে বেহায়া মালটা দেখছেন, এটা প্রায় আমি দুই যুগ ধরে ব্যবসা করতেছি, কিন্তু প্রতি বছরই মনে করে প্রচুর পরিমাণে মালটা চলে।
আচ্ছা চলে, হ্যাঁ
হ্যাঁ, ইচ্ছা না থাকলেও মালটা বেশ বিক্রি করতে হয়, কারণ কাস্টমার চাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে। তারপরে
এটা আমি যে এই দেখেন গুলগুলো আছে, এই দেখেন, এই দেখেন এগুলি স্টিচ কাপড়, অনেক জিএসএম কাপড় অনেক ভালো, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন, আচ্ছা হুম ওকে,
এই দেখেন যে বাচ্চা আছে, তিনটা সাইজ হবে, এই দেখেন, দেখছেন কোয়ালিটি, দেখছেন স্টার, খুব সুন্দর কোয়ালিটি দেখেন।
স্টার, হ্যাঁ দেখছেন?
এই যে এক কালার মুরব্বীরা কিন্তু পরে অনেক সময় এক কালার, এই দেখেন, এই যে খুব ভালো চলে এগুলা, এগুলি মনে করে প্রচুর পরিমাণ চলে, এগুলা মান গুণগত মান অনেক ভালো।
হ্যাঁ মুরব্বী কি ভালো চলে ভাই এগুলো? আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তারপরে লেডিস একটা হাইগুলো আছে, লেডিস হাইনেক, এই মালটা কিন্তু আরো সুন্দর, এই দেখেন, দেখছেন?
আচ্ছা
আরো ডিজাইন আছে, এই দেখেন,
ওকে।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন,
এই যে দেখেন, তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন থাকে গেলো ভাইয়ের সবে আরো, ঠিক আছে?
প্রচুর কালেকশন আছে।
আমরা একটু দেখাতে পারলাম না, আপনারা মার্কেটে চলে আসবেন, সরাসরি এসে দেখবেন যে এরকম দেখতে দেখতে আসবেন, দূর থেকে দেখতে দেখতে আসবেন, এরকম গেঞ্জি রাসেল দেখবেন একশো পঞ্চান্ন নম্বর দোকান, ভাইরাল কালেকশন, ঠিক আছে?
গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন।
ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা নদীবন্দর সদরঘাট টার্মিনালের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান, তথা সদরঘাট এসে আপনি রিক্সা থেকে নেমে, গাড়ি থেকে নেমে বললেই হবে যে গেঞ্জি রাসেল ভাইয়ের দোকানে যাব, এক নামে আপনাদেরকে সবাই দেখাই দিবে সরাসরি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং গেঞ্জি রাসেলের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এবং আমি আশা করব আপনারা আমাদের শোরুমে আসলে সবচেয়ে ভালো হবে, কারণ এখানে হাজারো ডিজাইন আছে, দেখে নিতে পারবেন, আপনাদের পছন্দনীয় মালগুলো আপনারা নিতে পারবেন।
ওকে, আসসালামু আলাইকুম।